আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। ওয়া ক্বালা an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল হাদিস আন উম্মি হাবিবাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা ক্বাবলা যুহরি আরবান ওয়া বা'দা আরবান হাররামাহুল্লাহু আলান নার, রাওয়াহু তিরমিজি। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অগণিত দরুদ এবং সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জোহর সালাতের পূর্বে চার রাকাত সুন্নাত সালাত এবং জোহর সালাতের পরে চার রাকাত সুন্নাত সালাত আদায় করলে আর কি ফজিলত, আর কি মাহাত্ম্য এ নিয়ে। কেউ যদি জোহর সালাতের পূর্বে চার রাকাত এবং পরে চার রাকাত সালাত আদায় করে, তাহলে মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিখ্যাত গ্রন্থ তিরমিজি রহিমাহুল্লাহ তাআলা হাদিস বর্ণনা করছেন, তিনি বলছেন আন উম্মি হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মি হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে মান সাল্লা ক্বাবলা যুহরি আরবান ওয়া বাদা আরবান, কেউ যদি জোহর সালাতের পূর্বে চার রাকাত এবং পরে চার রাকাত সালাত আদায় করে, হাররামাহুল্লাহু আলান নার, মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। তাই আসুন মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জোহরের আগে এবং পরে চার রাকাত সালাত আদায় করে জাহান্নামের আগুন থেকে বাঁচার মতো তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।